এটা আমি
কিভাবে তাকিয়ে থাকে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার তরফ থেকে তোমাদের সকলকেই জানাচ্ছি শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সকলের নতুন বছর খুব ভালো কাটুক। আজকে হচ্ছে বছরের শেষ দিন, তো আমরা নতুন বছর শুরু করতে চলেছি ভাইয়ের আশীর্বাদ নিয়ে। ভাইদের দীর্ঘায়ু কামনা করে তাদের থেকে আশীর্বাদ নিয়ে আমরা নতুন বছর শুরু করতে চলেছি। তো নতুন বছর অবশ্যই ভালো হতে চলেছে। যাই হোক, আজকে আমি আমাদের ভাইদেরকে ছাতু দেবো। তোমরা কারা কারা ভাইকে ছাতু দেবে অবশ্যই আমাকে জানিও। আর আমি যে আজকে আমার ভাইদেরকে ছাতু দেবো সেই সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করতে আজকের ভিডিওটা। তো চলো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো।
মানুষের জীবনে যখনই সুখের দিন আসে, সেই সুখের দিনটা ভগবানেরই দেওয়া এক উপহার বলে আমি মনে করি। তাই আমার জীবনে যখনই সুখের দিন আসে আমি তাকে কৃতজ্ঞতা জানাই। তার আশীর্বাদ নিয়ে অন্য দিনের মতো আজকের দিনটাও শুরু করলাম। এবছরে পয়লা বৈশাখের জন্য ড্রেস অনলাইনে অর্ডার দিয়েছিলাম, আর ড্রেসটা এখনও এসে পৌঁছায়নি। তো এই ড্রেসটা কয়েকদিন আগেই কিনেছিলাম, তো এটা পরে নিলাম। আর কাজল যেহেতু পরতে ভালোবাসি, তো আজকে একটু কাজল লাগিয়ে নিলাম আর হালকা করে একটু লিপস্টিক লাগিয়ে রেডি হয়ে গেলাম।
আমি রেডি হয়ে গিয়েছি, আর ভাই ছাতুর জন্য যা যা লাগবে সেগুলো আমি এবারে রেডি করে নেব।
হুম, যা যা কয় তাই।
তো ভাই ছাতুর জন্য যা যা লাগবে আমি রেডি করে নিয়েছি। যেমনটা তোমরা জানো, দুর্ব ফুল, ধূপ, প্রদীপ যেমনটা লাগে, আর ভাই ছাতুতে সব থেকে স্পেশাল হচ্ছে এটা চন্দন আর ছাতু, এটাই হচ্ছে মেন। তো এগুলো আমি সব রেডি করে নিলাম। এবারে আমি দাদাকে ছাতু দেব। এটা তোমার গিফট।
হুম। হুম।
এটা আমার গিফট, বাকিরা এখনো আসেনি, তো আমি দাদাকে দিয়ে দিলাম। ওর খিদেও পেয়ে গেছে, তো ওকে খেতেও দিয়ে দিচ্ছি।
ওই জায়গাটা পরিষ্কার করে।
দাদাকে ছাতু দিয়ে দিলাম, এখনও কেউ আসেনি, আমি এখনও উপাস আছি ওদের জন্য। তো মাকে ভাবলাম একটু হেল্প করে দিই। আজকে জানো তো আমাদের অনেক খাওয়ার নিয়ম, যেমন আজকে খেতে হয় পাট শাক, তারপর তিতা করলা ভাজি, নিম পাতা ভাজি, তারপর হচ্ছে শুক্তো ডাল, আম ডাল, তো এগুলো হচ্ছে আর পাঁচ রকমের ভাজি না, আর পাঁচ রকমের সবজি ভাজি।
আর
তো এগুলো দিয়ে তো আর খাওয়া হবে না, টক তেতো দিয়ে তো আর সবাই খেতে পারে না, তো তার জন্য আবার এক্সট্রা বানানো হচ্ছে পনিরের তরকারি। এই যে নাও পনির কেটে দিলাম। মা এদিকে রান্না করছে, দুই চৌকাতে বসিয়ে দিয়েছে, আর কিছু কিছু রান্না হয়েও গিয়েছে। বাকি চারজন এসে গেছে, তো ওদের জন্য বেড়ে নিলাম।
তুই আমার কেন চাস?
এটা এটা এখানে পাপার আছে,
তুই আর আমার ভয়ে চালাম না।
বাইরে দুই বছর পরে দিলাম। এদিকে দাও, অনেক বড় মানুষ হবি। আরে মা দিবে মামাকে,
মোবাইল রাখো। কি জানি সাত দাও না হাতে।
এমনি সবাই থাকো, সবাই থাকো। বিজ্ঞ আয়।
এখন মোবাইল দেখতে
তোমার পূজা দিব।
একটু ভালো করে বসো। হ্যাঁ, এ বসে তো।
বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো,
আরো একবার, আরো একবার।
বড়িয়া।
জোরে জোরে।
হ্যাঁ, সুন্দর না? তারপরে কি
ও প্রায় আগে দেওয়া লাগছিল। ও
না, দেখি দেখি দেখি
বেজাল আছে যে দেখি তো ওরা নাই নিকে তো আগে দেয় নাই, বুঝল না তুই।
দেখি, এই না।
ও
তারপর এখন তোমার তো অন্যরকম করে দিয়ে লাগবো।
ওরে বাবা গো ভাই, হয়েছে হয়েছে। এ হে কি করে কি করে?
কি করে রে?
মেল্ট হয়ে গেল, মেল্ট।
এ।
কিভাবে তাকিয়ে থাকে। ছাতু দেওয়ার পর্ব শেষ হলো, এবারে আমি উপাসটা ভাঙছি। সবকিছু একসাথে নিয়ে নিয়েছি, মিষ্টি, দই, চিড়ে। যদিও আমার এসব খেতে ভালো লাগে না, কিন্তু এটা খেয়ে উপাস ভাঙতে হয়, তো এবারে উপাসটা ভেঙে নিচ্ছি। আর ভাই আমাকে সাইডের থেকে দেখছে আর হাসছে।
হ্যালো গাইস,
ভাই আমার মামার ছেলে। ঘোষ মামা ভাই ওরা চলে যাচ্ছে, কিবা কামড়াইছে। আবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তো আমার খাবারটাও বেড়ে নিলাম। কি কি রান্না হয়েছে দেখো। রান্না হয়েছে পটল ভাজি, তিতা করলা ভাজি, নিম পাতা ভাজি, আর এখানে আছে পাট শাক ভাজি, শুক্তো ডাল আর আম ডাল। এ কটা হচ্ছে আজকে আমাদের নিয়মের খাবার, এ কটা আমাদেরকে খেতে হয় আজকে। আর বাকি এক্সট্রা মা করেছে টমেটো চাটনি আর পনির, পনিরের তরকারি, আর শেষ পাতে থাকছে দই মিষ্টি। তো এই হচ্ছে আজকের মেনু। যে ভাত নিয়ে আমি বসে পড়েছি, আমার প্রচুর খিদে পেয়ে গেছে, তো এবার আমি খেয়ে নেব। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা কারা কারা ভাইকে ফোঁটা দিলে আর আজকের দিনে তোমরা কি কি করলে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।